আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে লেখালেখির সাথে যুক্ত রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি আমার সর্বশেষ বই এবং একমাত্র উপন্যাস জীবন, এই উপন্যাসটি। সম্মানিত সুধী, এটি আমার জীবনের একমাত্র উপন্যাস এবং আল্লাহ তাআলার কাছে বারংবার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি লেখার তৌফিক আমাকে দান করেছেন। খুব ভেবেচিন্তে, খুব প্ল্যান পরিকল্পনা নিয়ে এই উপন্যাসটা আমি কখনো লিখিনি, বরং আমি একটা গল্প লিখতে চেয়েছিলাম। আমি আমাদের মাসিক নতুন বিকাশ পত্রিকায় ইতিপূর্বে আরও অনেকগুলো গল্প লিখেছি যেগুলো পাঠকপ্রিয়তা অর্জন করেছে। অনেক শিক্ষার্থী আমার কাছে এসে বলেছে, স্যার আপনার ওই গল্পটা ভালো লেগেছে। তো ছাত্রদের উৎসাহের কারণে আমি গল্প লিখি। তো আমি নিয়ত করেছিলাম যে একটা গল্প আমি লিখব, কিন্তু যখন লেখা শুরু করছি তখন আমাদের সমাজের চারপাশের এত অভিজ্ঞতা, এত অজস্র সহস্র অভিজ্ঞতা আমার মস্তিষ্কে হানা দিচ্ছিল। আমি চিন্তা করলাম যে এটাকে তো বড় করা যায়, এবং লিখছি লিখছি লিখছি, অনেক লেখা হয়ে যাচ্ছিল। যত লিখছিলাম তত মনে হচ্ছিল আরও আমি লিখতে পারবো, আরও অনেক কথা পড়ে আছে, আরও অনেক কথা আমার বলার আছে, আরও অনেক কথা আমার জাতির সাথে শেয়ার করার দরকার রয়েছে। এভাবে আমি ফিল করছিলাম। এবং আমি প্রত্যেকটা অক্ষর লেখার পরে আমি এটাও ভাবতাম না যে পরবর্তী অক্ষর আমি কি লিখব, কিন্তু লেখা হয়ে যাচ্ছিল। উপন্যাসের জার্নিটা আসলে আমার জন্য খুব মধুর এবং খুব অল্প দিনের মধ্যেই, খুব সম্ভবত 13 দিনের মধ্যে আমি উপন্যাসটা লিখে শেষ করতে পেরেছি। ডেলি হয়তো 10-12 ঘন্টা, 14 ঘন্টা আমি লিখেছি, অবিরাম লিখেছি। এবং একটা সুযোগও পেয়েছিলাম অবিরাম কাজ করার, এবং সেই জায়গায় কাজ করেছি। আমার শিক্ষার্থীরা আমার আশেপাশে সবসময় ঘুরে, আলহামদুলিল্লাহ এটা ভালো লাগে যে আমার শিক্ষার্থীরা আমাকে ভালোবাসে, তারা আমাকে উৎসাহিত করে, তারা আমাকে এগিয়ে যেতে যতটুকু তাদের জায়গা থেকে সাহায্য করা দরকার সেটা করে। এবং তাদের সাথে শেয়ারও করছিলাম যে দেখো তো গল্পটা ঠিকঠাক এগোচ্ছে কিনা, গল্পটা হচ্ছে কিনা, গল্পের প্লটটা ঠিক আছে কিনা। তারা বলতেছিল স্যার অবশ্যই আপনার এই লেখা ঠিক আছে এবং শিক্ষার্থীরা বা পাঠকেরা আপনার এই বইটা গ্রহণ করবে। তো আমি আলহামদুলিল্লাহ গল্পটা লেখা শেষ করেছি আল্লাহর সাহায্যে। এবং আমি লেখার পরে নিজের মধ্যে একটা স্বস্তি এসেছে। লেখকরা তো তার লেখা নিয়ে একদম পুরোপুরি স্বস্তি বোধ কখনোই করেন না, কিন্তু তারপরেও আমার কাছে ভালো লেগেছে যে আমার মতো একজন মানুষ, ক্ষুদ্র একজন মানুষ, আমি গল্পটা লিখে শেষ করতে পেরেছি। আমি কিন্তু দর্শক আপনাদের সাথে কিন্তু গল্পটা শেয়ার করছি না, গল্পের পেছনের কথাগুলো বলছি। গল্পটা আপনারা পড়বেন আশা করছি। আশা করি অন্যরা যখন বলবে যে গল্পটা ভালো হয়েছে বা গল্পটা এই ছিল, অবশ্যই গল্পের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সেটাও আমরা গঠনমূলক কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আসলে সেটাও আমরা ভেবে দেখবো, এত কোনো সন্দেহ নাই। তবে এইটা বলবো যে এই গল্পটা কোনো ধর্মগ্রন্থ না যে এখানে কোনো ভুল নেই, এখানে সবকিছুই ভালো, ব্যাপারটা এরকম না। একটা গল্পের প্রয়োজনে যেভাবে গল্প সাজাতে হয় সেভাবেই আমরা সাজানোর চেষ্টা করেছি। ভুল আছে, ত্রুটি আছে, আবার অনেক ভালো দিক আছে। একটা জীবনকে যেভাবে অনেকগুলো জীবনের সামনে উপস্থাপন করতে হয়, আমি সেভাবে উপস্থাপনের চেষ্টা করেছি। গল্পের যত ভুল আছে সমস্ত দায় আমার, আর গল্পের যত ভালো দিকগুলো আছে অবশ্যই এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলার কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা যদি এই বইয়ের ভুলগুলোকে ক্ষমা করেন এবং ভালোগুলোকে জাতির সামনে কবুল করেন, তাহলেই আমার এই লেখা সার্থক হবে। আমি এই বইটি লেখার পিছনে যে যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছে, কেউ দূরে থেকে আমাকে উৎসাহিত করেছে, কারো হাসি আমাকে শক্তি জুগিয়েছে, কারো বিষণ্ণ মুখ আমাকে উৎসাহিত করেছে, কারো কষ্ট আমাকে হয়তো নাড়া দিয়েছে, এভাবে অনেকগুলো মুখ আমাকে এই গল্পটি লিখতে সাহায্য করেছে। আমি কৃতজ্ঞ, আমার শ্রদ্ধেয়দের কাছে আমি কৃতজ্ঞ, আমার স্নেহভাজনদের কাছে আমি কৃতজ্ঞ, আমার বন্ধু বান্ধবদের কাছে আমি কৃতজ্ঞ। সর্বোপরি এই উপন্যাসটির প্রচ্ছদ যে তৈরি করেছে আমার অত্যন্ত স্নেহের, আমার অত্যন্ত কাছের একজন শিক্ষার্থী মুহাম্মদ ইয়াছিন মুন্সী, সে এই বইয়ের প্রচ্ছদটি করেছে এবং খুব স্বতঃস্ফূর্তভাবে যতক্ষণ না আমার ভালো লাগছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে আমার সাথে থেকেছে এবং যখন আমার ভালো লেগেছে, আমার ভিতরে স্যাটিসফ্যাকশন এসেছে, তখনই কিন্তু সে বলেছে যে আচ্ছা এটা করা যেতে পারে। অর্থাৎ ভালো লাগে, আমার জীবনে স্বপ্নও থাকে। আমি যখন কাজ শুরু করি আমার ইচ্ছা ছিল যে আমার প্রচ্ছদগুলো আমার ছাত্ররা করে দিবে। আলহামদুলিল্লাহ ইয়াসিন সেই কাজটা করছে, হয়তো আর অনেক শিক্ষার্থী সামনে আসবে, তারাও হয়তো আমাকে এইভাবে সাহায্য করবে। আমার আরো একটা বইয়ের প্রচ্ছদ ইয়াসিন করেছে, সেটা হচ্ছে 100 ছড়া কবিতা। এই বইটার প্রচ্ছদ ইয়াসিন করেছে। আমি ইয়াসিনের কাছে কৃতজ্ঞ, আল্লাহ তাআলা তার জীবনকে সহজ করুক। জীবন উপন্যাসের মূল যে কথাটা আমরা সাজানোর চেষ্টা করেছি, আল্লাহ চাইলে জীবন সহজ, জীবনে সবকিছু সহজ, আর আল্লাহ যদি না চান তাহলে জীবনের সহজ কাজগুলো অনেক কঠিন। তো আমি দোয়া করছি ইয়াসিন সহ যারা আমাকে সহযোগিতা করছে, সাদ মোহাম্মদ আমাকে সহযোগিতা করেছে, আমাকে মুইন সহযোগিতা করেছে, এভাবে অনেকগুলো নাম আমাকে অবশ্যই তারা সহযোগিতা করেছে। আল্লাহ তাআলা তাদেরকে সহযোগিতা করুন এই কামনা করছি। এছাড়াও যে শিক্ষার্থীরা আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করছে তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, আমার পরিবারের প্রতি কৃতজ্ঞতা, আমার পছন্দের মানুষ, প্রিয় মানুষদের প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ তাআলা আমার সমস্ত পছন্দের মানুষ, প্রিয় মানুষকে কবুল করুক, যারা যেভাবে আমাকে সাহায্য করছে, আমাকে নির্মাণ করছে, আমাকে তৈরি করছে, সবার প্রতি আমার অনিঃশেষ কৃতজ্ঞতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রচেষ্টাগুলোকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।